প্রিয় দর্শক দেখেন, ভোরের আলো ফুটতে না ফুটতেই জীবনের সন্ধানে ছুটে চলেছে এক মানুষ। আমি জিজ্ঞাসা করি দাদা, দাদা আদাব, কোথায় যাচ্ছেন?
দাদা এই যাচ্ছি বামনিগাঁও,
এই দাঁড়ান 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 দাঁড়ান, বামনি গ্রাম মানে কি, কি কাজ?
এই ব্যবসা করতে হাড়ির।
তাই তো আপনাদের নিজস্ব হয় তৈরি করেন হাঁড়ি না?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব তৈরি করি।
নিজস্ব হয় তৈরি করেন।
হ্যাঁ,
ও, তারপরে এগুলো
গ্রামেতে ব্যবসা করতি।
গ্রামেতে ব্যবসা করার জন্যে।
হ্যাঁ,
তো কেমন এখান থেকে লাভ টাভ আসে?
ও আসে 12%।
ও, এতে জীবন চলে যায় তাই না?
হ্যাঁ
ও, মানে আপনাদের পৈতৃকই পেশা,
হ্যাঁ, পেশা আমাদের পালে জাতি।
তাদের পেশা তাই না?
হ্যাঁ,
তো এটা কিভাবে তৈরি করলেন একটু বলেন যে
এই সব হাতে বানাচ্ছে, মাটির জিনিস হাতে তৈরি, চাকে, মানে বোমা করে চাকে ঘুরে।
এগুলো। তারপর জি জি জি, তারপর
হ্যাঁ, এই তো তারপর রোদে মেলে দিয়ে সব শক্ত শালি করে নিয়ে পোড়াইতে হয়।
ও তাই।
মাটির জিনিস নোন্দা লাগে, খড়ি লাগে, সবই লাগে।
ও, তো দাদারা
পরিশ্রম বয়সী, আর কী করতে হবে, পেটের দায় করতে হবে,
তো এখন প্লাস্টিক বা রাবারের জিনিসের সমারোহ, তারপরে মাটির
তাও চলবে।
চলবেই তাই না?
হ্যাঁ, মাটির ব্যবসা এটা চলবেই যতদিন পৃথিবী আছে।
চলবে। ও, তো আপনি কতদিন থেকে ব্যবসা করেন?
এ মোটামুটি আমি 25 বছর থেকে করতেছি।
আপনি নিজেই?
হ্যাঁ, এই ব্যবসায়।
ও তাই, আপনি নিজে তৈরি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজেরও আছে, বাড়িওয়ালাও আছে।
ও, প্রিয় দর্শক দেখলেন এক দাদা, উনি হচ্ছে তার মাটির তৈরি বাসনগুলো নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে উপার্জন হয় যেটা, এটা দিয়ে তার জীবন জীবিকা চলে।
সংসারটা চলে,
তো এখান থেকে কেমন মোটামুটি কেমন প্রফিট আসে, বেনিফিটগুলো আসে?
আসে, ভালোই আসে।
ভালোই আসে।
হ্যাঁ
তো এই ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত?
হ্যাঁ, প্রতিষ্ঠা সবই করতে হচ্ছে, বাড়ি গাড়ি সবই করছি।
যাক মার্শাল্লাহ। দেখেন মাটির ব্যবসা করে এক দাদা, ইনি হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছেন। তো উনি হচ্ছে যে গ্রামে গঞ্জে নিয়ে যেগুলো বিক্রি করেন তাই না দাদা?
হ্যাঁ, গ্রামে নিয়ে যায় ব্যবসা করি।
ও, তো আপনার নামটা একটু পরিচয়টা যদি।
আমার নাম কাঞ্চন কুমার পাল, নারায়ণপুর, মান্দা থানা।
কাঞ্চন কুমার পাল। ও, প্রিয় দর্শক দেখলেন কাঞ্চন কুমার পাল দাদা এক সুদর্শন পুরুষ এবং হচ্ছে তার
বয়স 58 বছর।
বয়স হচ্ছে 58 বছর। উনি মাটির বাসনগুলো নিয়ে গ্রামে বিক্রি করার জন্য যাচ্ছেন। একদম ভোরের আলো ফুটতে না ফুটতেই তার জীবনের সন্ধানের পথ বেয়ে ছুটে চলেছেন এক প্রান্তর থেকে অন্য প্রান্তরে। সত্যি দাদা অনেক অদ্ভুত এবং সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক দেখেন।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নিজে পরিশ্রম করেন, অন্যজনকে পরিশ্রম করতে উৎসাহিত করেন। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে ধূমপান করার জন্য উৎসাহিত করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।